অবশেষে কঠোর আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নামতে যাচ্ছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগ ইউনূস হটাও দেশ বাঁচাও এক দফা কর্মসূচি নিয়ে ঢাকার রাজপথ দখলে নেবে বাংলাদেশ আওয়ামী লীগ।
নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই পঁচিশ দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট। কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হয়ে নামতে হবে।
আওয়ামী লীগ কোথাও যায়নি রে ভাই, বরং দ্বিগুণ শক্তি নিয়ে আবার ফিরে আসছে। খেলাটা এখনো বাকি আছে বন্ধুরা, খুব শীঘ্রই জানবো তারেক রহমান সজীব ওয়াজেদ জয়ের কাছে ফোন করবে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগই মেজরিটিতে আবার ক্ষমতায় আসবে। আজকের ভিডিওতে এমন কিছু জানাবো যা আপনাদের মাথা ঘুরিয়ে দেবে। শেখ হাসিনার পরবর্তী চাল কি হতে চলেছে সেটা জানার জন্য একটু অপেক্ষা করুন।
খুব শীঘ্রই মাঠে নেমে খেলা শুরু করবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এই বাইশে জানুয়ারির মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু বাঁচার জন্য ডেভিল ইউনূস গং, উপদেষ্টা গং, জুলাই জঙ্গি গং দুই হাত পেতে নেত্রীর সামনে, আওয়ামী লীগ সভানেত্রীর সামনে দুই হাত তুলে একেবারে কাকুতি মিনতি করবে বাঁচার জন্য।
আওয়ামী লীগ একটা প্রবাসী সরকার গঠন করতে যাচ্ছে কিনা, মানে এমনকি তিব্বতের দালাই লামার কথাও তখন স্মরণে আসে যে ভারত তো প্রবাসী সরকার চালাতে দিচ্ছে।
যে আমরা বাংলাদেশে ফেরত চাই, আমরা শেখ হাসিনার লিডারশিপ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আর তারা নির্বাচনের নামে প্রহসন। নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই পঁচিশ দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট। ভাব করার জন্য এখনই সব ক্ষমতায় চলে গেছে। এই হলো তাদের অবস্থা। অবৈধভাবে ক্ষমতা দখল করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই কি মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা, এটা তো ডক্টর ইউনূস নিজের মুখেই বলেছে। আর সেখানে এই ক্ষমতা দখল করতে পেরে খুব গর্বিত, লজ্জা হওয়া উচিত তার। একটা জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারকে হটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে গর্বের কি আছে? এটা তো ডাকাতি করা। এতদিন ইলিগাল ছিল, এখন ইলেকশনের নামে একটা প্রহসন করে জনগণের ভোটটা চুরি করে সেটা দিয়ে দেখাবে এখন তারা খুব লিগাল হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ সেখানে কি পাবে? আজকে যদি ভোট দিতে চায়, সেখান থেকে ভোট দেওয়ার পরে যে তাদেরকে মব সন্ত্রাস করে মেরে ফেলা হবে না বা নির্যাতন করা হবে না, তার কোনো গ্যারান্টি আছে?
এরা তো সবই পারে, যত্র তত্র যেখানে সেখানে আগুন দিয়ে জ্বালানো, পোড়ানো, বোমে হামলা, এটাই তো তাদের চরিত্র। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের নির্বিচারে হত্যা করা হচ্ছে, আহত করা হচ্ছে, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, হাঁস মুরগি, গরু, মাছের খামার সবই লুটপাট, সবই ধ্বংস করে দিচ্ছে। প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। এই অবস্থা তো একটা দেশ চলতে পারে না। আমাদের অপরাধটা কি? দেশ স্বাধীন করা? তাই দেশকে অর্থনৈতিকভাবে উন্নতি করেছি। তাদের প্রভু দেশ পাকিস্তানের থেকে আমাদের অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সারা বিশ্বে তেত্রিশ স্থান। আমাদের মাথা পিছু আয় আমরা দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলার উন্নীত করেছি। দু হাজার তেইশ সালে আমাদের প্রবৃদ্ধি সাত দশমিক দুই পাঁচে আমরা উন্নীত করেছিলাম। জনগণের তো খাবারের কষ্ট ছিল না। ভূমিহীন গৃহহীন আট লক্ষ পরিবারকে আমি বিনামূল্যে আধা পাকা ঘর, দুই কামরা, বসার জায়গা, স্যানিটারি ল্যাট্রিন, বিদ্যুৎ, পানি সবকিছু দিয়ে তাদেরকে বিনা সুদে ঋণ দিয়ে নিজেদের জীবন জীবিকা গড়ে তোলার ব্যবস্থা করেছি। এখন প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করা, গ্রামের পরিবারকে আমার বাড়ি আমার খামার, পল্লী সঞ্চয় ব্যাংক করা, তাদেরকে ঋণ দিয়ে তারা যেন নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে, উৎপাদন করতে পারে। এবং কেউ যদি দুশো টাকা জমাতে পারে তাকে সরকারের পক্ষ থেকে আরো দুইশো টাকা দিয়ে তার একটা মূলধন করে সে যেন আর কারোর উপর নির্ভরশীল না হয়, আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল হয় প্রত্যেকটি পরিবার। সেভাবে আমরা দেশকে কাজ করে যাচ্ছিলাম। সার্বজনীন পেনশন আমরা সিস্টেম চালু করেছিলাম। এই সার্বজনীন পেনশনে একেবারে তিন মজুর থেকে শুরু করে উচ্চ বিত্তরা প্রত্যেকের জন্য চারটা ধাপে আমরা এই পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলাম, যেন কোনো মানুষ যেন আর ওই ভাতা বা কোনো কিছুর উপর নির্ভরশীল হতে না পারে, তাদের জীবন মান যেন উন্নত হয়। সারা বিশ্বে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল ছিল। আজকে এই বাংলাদেশটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এটাই হচ্ছে সব থেকে দুঃখের বিষয়, এটাই হচ্ছে সব থেকে কষ্টের বিষয়। আজকে মানে আমি আর কি বলবো যে এইভাবে আমাদের দেশটাকে ধ্বংস করে দিল। কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হয়ে নামতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে।
খুব শীঘ্রই মাঠে নেমে খেলা শুরু করবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এই বাইশে জানুয়ারির মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু বাঁচার জন্য ডেভিল ইউনূস গং, উপদেষ্টা গং, জুলাই জঙ্গি গং দুই হাত পেতে নেত্রীর সামনে, আওয়ামী লীগ সভানেত্রীর সামনে দুই হাত তুলে একেবারে কাকুতি মিনতি করবে বাঁচার জন্য। কারণ যখন রশিয়ার গলা কাছাকাছি চলে আসে একটু বেঁচে থাকার জন্য মানুষ কি করে খুব ভালো করে জানা আছে আপনাদের। এই সতেরো মাসের ব্যবধানে কখনো আওয়ামী লীগ একেবারে ওপেন ভাবে কোনো সংবাদ সম্মেলন করেছে দেখেছেন? ভারতের দিল্লিতে তারা সেটি করেছে। কেন করেছে, কিসের জন্য করেছে, একবার কি বুঝতে পেরেছেন? ভারত, রাশিয়া, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সব পরাশক্তি দেশগুলো একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে বাংলাদেশের বিষয়, দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ ভৌগোলিক এই দেশটার বিষয়। সেই সিদ্ধান্ত পরিষ্কার হয়ে যাবে আগামী বাইশ তারিখের মধ্যে ইনশাল্লাহ। মনে হয় কি আপনাদের যে ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশনা বা তাকে তার কথা ছাড়া <clears throat> ভারতের জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগের একেবারে ক্যামেরার সামনে এসে সংবাদ সম্মেলন করা হয়েছে?
<laughs> শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনারা দেখেছেন আজকে একটা দিন অনেকগুলো ঘটনা ঘটে গেছে। বলেছিলাম যে বিশ তারিখের মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন। দেখেন আজকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া জুলাইয়ের অন্যতম শীর্ষ জঙ্গি, সে সংবাদ সম্মেলনে বলতেছে যে কোনো দ্বৈত নাগরিক, অর্থাৎ তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছেন, কোনো দ্বৈত নাগরিক নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি সে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে রাস্তায় নামবে এনসিপি। চিন্তা করেন, ও নিজেই কিন্তু দ্বৈত নাগরিক, ডেভিল ইউনূস গং সতেরো জন দ্বৈত নাগরিক, এটা সমস্যা নাই। তারেক রহমানের এখন সমস্যা, এটা কারণটা কি হচ্ছে আরেক দেখেন কথা একটা বলেছে, প্রয়োজন হলে নির্বাচন কিছুটা দিন পিছিয়ে দিতে হবে। জি, আমি আগেই বলেছি এটা কোনো সংসদ নির্বাচন নয় দাদু। আজকে দেখেছেন জামাতের তাহের বলেছে ভোট কেন্দ্রের ভিতরে সেনাবাহিনী এবং পুলিশগণ প্রবেশ করতে পারবে না, তাদের নিষেধ করে দেওয়া হবে। এই বিষয়ে তারা ডেভিল ইউনূসের কাছে তারা বলেছেন এবং ডেভিল ইউনূস বলছে ঠিক আছে সেটাই করা হোক, কারণ ভোট কেন্দ্রের ভিতরে কি হচ্ছে না সেটা আপনার দেখার দরকার নেই তো, আপনার পাহারা দেওয়ার দরকার ভোট কেন্দ্রের বাইরে, ওই বাইরে রাস্তায় মাঠে, সেটাই হবে। এবং তারেক রহমান নির্বাচনে যাইতে পারবে না, আর সেখান থেকে বাঁচার জন্য তারেক রহমান জুলাই জঙ্গিদের মুক্তিযোদ্ধাদের সাথে তুলনা করেছেন, তাদের জন্য আলাদা মন্ত্রণালয়, দপ্তর টপ্তর ইত্যাদি ইত্যাদি করবেন। কাজ হবে না দাদু, কাজ হবে না, কোনোভাবে কাজ হবে না। সুতরাং আগামী বারো তারিখে যে নির্বাচনটা, এটি কোনো সংসদ না। জানেন ডেভিল ইউনূস যে রিসেট বাটনের কথা বলেছিল, একাত্তর মুক্তিযুদ্ধকে মুছে দেওয়া, সেটি বাস্তবায়ন। এই হ্যাঁ না গণভোটের নির্বাচন, সেই নির্বাচন, বাহাত্তরের সংবিধান ফেলে দেওয়ার নির্বাচন, সেই সংবিধান দেশ থেকে একাত্তর মুছে ফেলার নির্বাচন, সেই সেই নির্বাচন, আমাদের সংবিধান থেকে বিসমিল্লাহ শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, সেটি মুছে ফেলার নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের অবশিষ্ট গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য সেই গণভোটের নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের বাকিটুকু অংশ জঙ্গিবাদের হাতে তুলে দেওয়া সেই নির্বাচন। কিন্তু কোনো আশাই পূরণ হবে না ইনশাল্লাহ। এই জমিনে খুব শীঘ্রই তত্ত্বাবধায়ক সরকার আসতেছে। আগে বলছি, এখনো শক্তভাবে বলছি, ডেভিল ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, সম্ভব না, করতে পারবে না। এইটা চিরন্তন সত্য। একেবারে স্ক্রিপ্ট দিয়ে শর্ট করে লিখে নেন, স্ক্রিপ্ট দিয়ে ভিডিও ডাউনলোড করে রাখিয়ে দেন। আমি বলছি ডেভিল ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এবং বাঁচার জন্য রশিয়ার গলা ওদের খুব কাছাকাছি চলে আসছে ভাইরা আমার, নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করুন। তৃণমূল আপনারাই শক্তি। আমাদের চূড়ান্ত যুদ্ধ কিন্তু করতে হবে, সেই যুদ্ধের সময়টা খুব কাছাকাছি চলে আসছে। কারণ স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গিরা খুব সহজে ছেড়ে দিবে না, খুব সহজে ওরা পালিয়ে যাবে না, কারণ ওরা জানে আওয়ামী লীগ ফিরে আসলে ওদের পরিণতি কি হবে। স্বাধীনতা বিরোধীরা জানে আওয়ামী লীগ ফিরে আসলে ওদের পরিণতি কি হবে। তাই ওরাও বাঁচার জন্য লুট হয়ে যাওয়া অস্ত্র, বিদেশ থেকে নিয়ে আসা অস্ত্র, পাকিস্তান থেকে আনা অস্ত্র, জঙ্গিরা ওরা একটা জায়গায় আবদ্ধ হয়েছে। আজকে দেখেছেন এই ডেভিল ইউনূস গঙ্গের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে থানার লুট হয়ে যাওয়া অস্ত্র তারা নির্বাচনে ব্যবহার করবে না, সে নিশ্চিত হয়েছে। বুঝতে পারতেছেন কথাটা? অর্থাৎ ওই লুটকারীদের সাথে ওর যোগাযোগ রয়েছে, এই কালপিট দেশদ্রোহী শয়তান।
এই মুখোশধারী শয়তান স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ওই লুটকারীদের সাথে সম্পর্ক রয়েছে। ওরা ওকে বলছে আমরা ওই অস্ত্র দিয়ে গুলি করবো না, আমরা স্নাইপার দিয়ে গুলি করবো, এটা ওরে বলছে। ও কিভাবে নিশ্চয়তা দেয় লুট হয়ে যাওয়া অস্ত্র ব্যবহার হবে না? বদমাইশ কোথাকার। একটা ডেভিল ইউনূসের একটা সবচাইতে ভালো কাজ কোনটা হয়েছে জানেন? ও ও যে জঘন্য নিকৃষ্ট শয়তান, সব শয়তান সব বদমাইশগুলোকে এক জায়গায় করতে পারছে। সুতরাং এই বদমাইশগুলোকে একসাথে ইনশাল্লাহ একেবারে আবু সাইদ করে দেওয়া হবে। আবু সাইদ করতে পারলে একেবারে দেশটা শান্তি দেখবে। কিভাবে শান্তি বিরাজ করবে পুরা দেশ, পুরা গ্রাম জুড়ে সাধারণ মানুষ একটা শান্তি বর্ষিত হবে। এই একসাথে ও নিয়ে আসা শয়তানগুলোকে যদি একসাথে আলহামদুলিল্লাহ কবুল করে ফেলান যায়, আলহামদুলিল্লাহ একসাথে যদি চিরনিদ্রায় শায়িত করা যায়, তাহলেই এই দেশের জনগণ, এই দেশ সম্পূর্ণভাবে মুক্ত এবং পরিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং পরিশুদ্ধ করার জন্য এবং তথাকথিত একজন নোবেল জয়ীকে বাংলার জমিনে চিরনিদ্রায় শায়িত করে বিশ্বের ইতিহাসে গৌরব উজ্জ্বল জায়গায়, সাহসের জায়গায়, ভূমিকায় নাম লেখানোর জন্য প্রস্তুত হতে হবে বাঙালি জাতি।
মানে গতকালকে হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের পর এটা নিয়ে চার মানে চারদিকে আলোচনা শুরু হয়েছে যে হাসনাত আসলে কাকে বলছেন, কাকে তিনি এই ভণ্ড হিসেবে আখ্যায়িত করেছেন। এটা কি সার্জিস নাকি নাসিরউদ্দিন পাটোয়ারি নাকি আসলে অন্য কোনো দলের রাজনৈতিক নেতাকে? যদি অন্য কোনো দলের রাজনৈতিক নেতাকে বলেন, হাসনাতের একটু ভাবা উচিত ছিল আসমানে স্যাপ মারলে মানে থুথু মারলে সেটা নিজের গায়ে আসে। কারণ এনসিপির মধ্যেও তো আমরা এই ধরনের লেবাস দেখতে পারি যেটা আহ হাসনাত আব্দুল্লাহ মনে করেন যে এটা ভণ্ডামি। তো ভণ্ডামিটা কি? এই মুহূর্তে এনসিপি জামায়াত ইসলামের একটা জোট আর বিপরীতে বিএনপি। তো বাংলাদেশের নির্বাচনের কিছু জিনিস আছে কি, নির্বাচন আসলে ওয়াদার ফুলঝুরি চলে, নির্বাচন আসলে কোলাকুলি মুসাফার একটা কি বলা হয় যে হুলস্থুল কাণ্ড চলে। এর বাহিরে আরেকটা আসে, সেটা হচ্ছে পাঞ্জাবি পড়া। একজন রাজনৈতিক নেতা তিনি পাঞ্জাবি পড়বেন। আবার ধর্মীয় পয়েন্ট অফ মানে ভিউতে অনেকে আবার একটু টুপিও লাগায়, যেন দেখতে একটু অন্যরকম লাগে, একটু সুফি সুফি ভাব লাগে, জনগণ যেন মনে করে আহারে অমুক ভাইয়ের চরিত্র ফুলের চেয়েও পবিত্র। তবে হাসনাত আব্দুল্লাহ মনে করছেন এরা আসলে সবাই ভণ্ড। তা আমরা দেখছি ইদানিং সময়কালে সার্জিস আলম টুপি পরা শুরু করছেন, তিনিও কি ভণ্ডামির উদ্দেশ্যে পড়ছেন নাকি হজ করে আসার পরে? নাসিরুদ্দিন পাটোয়ারি আগাগোড়া সবসময় চুল টুল শার্ট মাট লয়ে হাঁটতো,